আমাকে জিজ্ঞাসা করাটা কি কম বড় কথা নাকি? যে আপনার খালা আছে ফের?
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। এই রাজশাহী সিটি হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার হাট। আজকে বুধবার হাট, সপ্তাহে দুদিন রবিবার বুধবারের মধ্যে আজকে দেখছেন অনেক আমদানিটা কম, কারণ রোববার হাটে মহিষ আমদানি একটু বেশি হয়, বুধবার হাটে আমদানিটা মহিষ কিছুটা কম থাকলেও, কারণ এখন একটু বর্ষাকাল, এই বর্ষাকালের জন্য আজকে আমরা বাজারে দেখছি এখানে ব্যবসায়ীরা সবাই বসে আছে, কারণ হাটে কোনো ক্রেতা নেই। বর্ষাকালে দূর দূরান্ত থেকে যেনারা ব্যবসার জন্য হোক, পালন করার জন্য হোক, অনেক জায়গায় আসলে ডুবে গেছে, তলিয়ে গেছে, সে কারণে বাজারে কোনো ক্রেতা কমে যাচ্ছে এখন। সেই তুলনায় আগের তুলনায় দেখি দামটা তিনারা আজকে কেমন কি বলে, ভাইদের সাথে একটু কথা বলি এক মিনিট।
লোকই তো দেখতে পাইনি তো কি আর বলবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
বাজারে তো বর্ষার জন্য ক্রেতা কাস্টমার খুব কম, আসলে তো অনেক জায়গায় ডুবে গেছে, কোনো লোক নাই, আমরাও দেখতে পাচ্ছি।
একবারই কম।
এই বাচ্চাগুলো আপনাদের না?
হ্যাঁ,
সব ষাঁড় বাচ্চা এখানে,
এগুলেন এগুলেন
যেটা আসলে একটু বিক্রয়ের মধ্যে কেমন দামের আছে এগুলো?
এগুলেন ধরেন যে 110 5 করে এগুলেন
এক একটা পার পিস।
Per piece.
এবার এখন তো বর্ষাকাল, আগের চাইতে দাম একটু কম না বাড়তি?
কম কম।
কমই আছে। আসলে ক্রেতা কাস্টমার না থাকলে তো যে অবস্থা হয় হাটের। পাশেগুলো একটু বড় সাইজের।
এই যে এগুলেন আমার
তারা ছটফট করছে। হ্যাঁ, এখন জিজ্ঞেস করো যে ভাদুর মার মেয়ে জন্ম হয়েছে।
ভাই 3 লক্ষর মহিষ আনা 2.5 লাখ, কিন্তু 2.5 লাখ হলেও আসলে লিয়ার লোক নাই, তাই না? আসলে যেনারা লালন পালন করবে, নিয়ে যে খাওয়াবে এটা কি, খড়ের দাম অনেক, ভুসির দাম অনেক। আসলে কাঁচা ঘাস বিল পাথারে যদি গ্রামের লোক তো মনে করে আমরা নিয়ে যা ছেড়ে দেবো, একটু খাওয়াবো, খড় ভুসি অল্প খাওয়াবো, কিন্তু সেই তুলনায় এসে পাচ্ছে না। এ কারণে 3 লাখের মধ্যে যদি 2.5 লাখ হয় তারপরও নিতে আসতে পারছে না, খরচ বেশি হয়ে যাবে। এগুলা কি বয়স হয়েছে? দুদাঁত করে হয়ে গেছে। আর এগুলা হচ্ছে মানে খুব ভালো মানের জাতের মধ্যেকার মহিষ, মাঝারি সাইজের মহিষ, মিরাট।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কাকা ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ,
বর্ষা তো কেতে কাস্টমার নাই হাটে বলতে গেলে।
কাস্টমার কম।
কোন লটে রাখছেন আজকে?
মোষ আর গায়ে আছে দুটো নিয়ে।
ওখানে আছে? আজকে দুইটা নিয়ে আসছেন। আসলে তো নিয়ে এসে কেমন দামের মধ্যে এগুলো আজকে আছে?
হ্যাঁ, নিয়ে আছে আরে 5টা। 130-35 করে কিনছি।
মানে একটা 1,30,000 থেকে 35। শেষেরটা না চাচা? শেষেরটা চাচা লট হচ্ছে এটা। চাচার কাছে কোনো অনেক মহিষ থাকে, কিন্তু হাটের অবস্থা খারাপের কারণে মহিষ নিয়ে আসে নাই আজকে। এগুলো হচ্ছে একটু ছোট সাইজের বাচ্চা, কিন্তু বাচ্চা ভাই
মুরব্বী কথা কতই
মানে মুরব্বীর শখ আছে, আপনার শখ হারিয়ে যাচ্ছে নাকি দিন দিন?
শখ নাই ভাই, শখ হারাই গেছে,
শখ হারিয়ে যাচ্ছে
লস গেল, শখ মরে গেছে,
রোহিঙ্গা
হাটে। মানে আসলে বর্ষাতে ক্রেতা কাস্টমার হারায় গেছে, এই তো
হারাই গেছে, শখ টখ পূরণ হচ্ছে না ভাই।
হচ্ছে না।
না
শেষ হয়ে গেল।
এগুলা সব এখন ষাঁড় বাচ্চা।
শখ শেষ নাই ভাই। হ্যাঁ ভাই,
বাজার অনুকালে আগের চাইতে কেমন দাম কম না বাড়তির দিকে আছে? একটু
কমই
মেলা কম ভাই,
কমই আছে।
ভাই, লোকও নাই, কম বাজার।
কেমন দামের বাচ্চা এগুলো আছে আজকে আপনাদের বিক্রয়?
ধরেন 1 লাখ
যেটা একটু আসলে 2-5 হাজার কম বেশি বেচারটাই বলবেন আমাদের। আমাদের এই ভিডিও দেখে এই হাটে মনে করেন দূর দূরান্ত জেলা থেকে যেনারা এসে কিনতে পারে, মানে 1 লক্ষর মধ্যে আছে,
90 ধরেন, 90 95। হ্যাঁ,
হ্যাঁ
আমি ধরেন 5,000 2,000 দিল না, 1,000 দিল না।
কোনো লোক নাই,
1-2 হাজার কম বাড়ে।
এই
কোনো লোক নাই, জন নাই, কিছু নাই ভাই, কোনো লোকজন কিছু নাই,
মোষের মোষ পড়িয়া
খালি মোষ পড়ে আছে, কোনো লোকজন নাই।
আসলে যেনারা লালন পালন করবে দেখেন অনেক জায়গায় ডুবে গেছে,
80,000-এ মোষ, 80,000-এ মোষ 50,000 টাকা দাম ভাই।
হ্যাঁ তাই।
তাও নেওয়ার লোক নাই,
তার লোয়ার লোক নাই, তার দেওয়া হাত ধরি পা ধরি তা দিচ্ছি, তা লেই না।
নেয় না। 80,000 মহিষ 80,000-এ কিনবে, কিন্তু আসলে পালনের একটা অবস্থা যখন যাবে, এ কারণে কাস্টমার নাই।
আজকে আমরা বিভিন্ন এখানে ব্যবসায়ী এবং শুনছেন যেনারা এই বাজারে মহিষগুলো নিয়ে আসছে, হাটে কোনো ক্রেতা কাস্টমার নাই, কারণ অনেক জায়গায় এই বর্ষাতে অনেক জায়গা তলিয়ে যাওয়ার কারণে ডুবে গেছে, সে কারণে আপনার হাটে ক্রেতা কাস্টমার নাই। আর যেনারা লালন পালন করবে, কিনে নিয়ে যে কি করবে, এই কারণে হাটে কাস্টমার হারিয়ে গেছে। কিন্তু এখানে ব্যবসায়ীরা তো মহিষ যে আশায় কিনছে, এসে তেনারা লসের ভাগে পড়ে গেছে বর্তমানে। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে আমরা কিছু ছোট সাইজের মহিষ দেখলাম। রবিবার এবং বুধবার হাট, সপ্তাহে দুদিন। কেউ যদি নিতে আসতে চান, এসে দেখে শুনে আপনারা এই হাটে কিনবেন। এই রাজশাহী সিটি হাট এই উত্তরবঙ্গের অনেক নামকরা হাট, বড় হাট।